নিজের ইচ্ছে মতো বলতে গেলে
আমি নিজে কিছু পাইনি।
চারশো ভোট পড়ে। আমি খিদিরপুরের মেয়ে। আমার মা আমার বাবা আন্দোলনের সময় দিদির সময় অনেক সময় ছিলেন। যেখানে যেখানে দিদি করেছে সেখানে সেখানে আমার মা ছিল। আমার বাবা আন্দোলনে দিদির সাথে আন্দোলনে কত সাথ দিয়েছে। আমি এত বছর ধরে ডালা লাগাচ্ছি, এখন সব ভাই বোনের ডালা তুলে দিচ্ছে। দিদি আমাদেরকে কেন এরম করছেন? দিদি তো আমাদের মা আছে, আমি তো ওনাদের ছেলে বলে আমরা কোথায় যাবো আমাদের সাথে এরম করলে? দিদি আর দিদি আছে বলে তো আমরা আছি, দিদি যদি এরম করবে তো আমরা কোথায় যাবো? আমার তো জুয়ান ছেলে এমনি মারা গেছে, আমার ডেড হয়ে গেছে, আমার কেউ নাই। আমার কোমরে হাড় ভেঙে গেছে, বারো হাজার টাকা আমি ওষুধ খাই, আমার কেউ নাই আগে পিছু। আমি দু হাজার চার চার বছর আমি সিভিল পুলিশে চাকরি করেছি। আমার ছেলে বলতো মা আমি পুলিশ হবো, ওর জন্যে আমি এই হকারি লাইনে নামলাম। দু হাজার বারো থেকে আমি ডালা লাগাচ্ছি ওখানে। আমাকে কোনোদিন কেউ তকলিফ দিইনি। এখন সিএম এক প্যাক বলে সব ডালা সরিয়ে দাও। আবার আমরা কি পুলিশের ক্লাব যেতে পারি? ওনারা তো ডিউটি করছে, ওনারা কি করবে? ওনারা আজকে আছে কালকে চলে যাবে।
আপনার কি নাম?
আমার নাম ফারজানা বিবি, আমি খিদিরপুরের আমি মেয়ে।
আপনার নাম কি?